Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 5টা। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার জল গরম চা সব রেডি, ভাতও প্রায় হয়ে এসছে। আর সোনা বাবা রান্না করেছি, দেখো এই যে ডালটা আমার হয়ে গেছে, অল্প করেই করেছি কারণ কালকের ডাল আছে, সেই লাউ ডাল করেছিলাম সেও আছে। এটা সোনা বাবার জন্যই করেছি, সেখান থেকেই মাকে দিয়ে দিয়েছি ডাল, এই যে। আর মার জন্য ডিমের ঝুড়ি ভাজা করেছি, এই যে। আর ভাত সেদিকে হচ্ছে, এই যে। এটা হলে উবুর টুবুর দিয়ে তারপর ভাত টাত তুলে গ্যাস ট্যাস মুছে স্নান করে নেবো। তো চলো, আর বেলায় মাছ আনবে, তারপরে মাছ ভাজা করবো খালি, আর কিছু করবো না। আগের দিন ঝোল বানিয়ে ফেলেছিলাম, আজকে ঝোল আর বানাবো না, আজকে ভাজাই করবো। তো এই তো চলো দেখতে থাকো, ঝাপাঝাপ করে ফেলি। দেখো আমি chimney পরিষ্কার করছি, দেখো।
তো দেখো চিমনিটা মুছে পরিষ্কার, আমার এই জায়গাটা মোছা হয়ে গেছিলো, আবার মুছতে হবে। তো চলো মুছে নিই। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেল। আর এখানে তো যা রান্না করেছি রেখে। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো আমি স্নান টান করে চলে এসেছি, স্নান টান কমপ্লিট, ওপরে জামা কাপড়টা সব মেলে দিয়ে এসেছি। তো এবার একটু বসবো, সকালের টিফিনটাও খেয়ে নেবো। তো চলো কি আনে দেখি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো যে তরকারি, আর এর মধ্যে আছে কচুরি, এই যে। তো আমারটাই রয়েছে, ওটা খাওয়া হয়ে গেছে। তো চলো আমি খেয়ে নিই। সোনা বাবা দিলাম, এই দেখো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো রান্নাঘরে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এ দেখো কাতলা মাছ, এই যে, আর একটু মাছের ডিম, মাছের ডিমও ভাজবো, আর কাতলা মাছ ভাজা হচ্ছে এই যে। তো মাছ ভাজা আর মাছের ডিমের ভাজাটা করে নিলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আমি চলে এসে মাছটা ধুয়ে নুন হলুদ মেখে ভাজা বসিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। দেখো এই যে মাছ ভাজাটা আমার রেডি, মাছ ভাজা আর মাছের ডিম ভাজা দেখো সবই হয়ে গেছে। তো এখন এই কড়াই টড়াইগুলো গ্যাস ট্যাসগুলো একটু মুছতে হবে, ওগুলো এখানটা একটু মোছামুছি করবো। তো চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। আর সোনা বাবা গেল পিপির বাড়ি, ওকেও আসলে ওকে খাইয়ে দেবো। চলো পরে আবার কথা হচ্ছে। দেখো সোনা বাবার তো খাওয়া দাওয়া হয়েই গেছে, আর আমি এখন খেতে বসে পড়বো। এই যে নিচি দেখো, আর এই যে মাছ ভাজা তো আছেই, মাছের ডিম ভাজাও আছে, ডাল দিয়ে মেখে। এই যে ডাল ডাল দেখো, এই দেখো একদম ভালো আছে, লাউ ডাল দিয়ে। কালকের ইয়ে ডালও আছে, ওই যে মটর ডালের টক ডাল, আম ডাল, কিন্তু মটর ডাল আমি খাই না, ভালো লাগে না আমার, কেমন যেন একটা ভোটকা ভোটকা গন্ধ লাগে মটর ডাল, ওই জন্য খাই না, ভালো লাগে না। তো এই ডালটা দিয়ে আমি লেবু দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। এখন আমার টাটা। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসেই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। দেখো চা সবে দিলাম, দুধ ফুট দিয়ে যে বসালাম, এখনও ফুটে ওঠেনি।
সোনা বাবা দুধ খাওয়া হয়ে গেছে, তো চলো চাটা হোক তারপর দেখাচ্ছি, পরে আবার কথা হবে। দেখো এই যে চা হয়ে গেছে 3 কাপ, এইটুকু বেশি হয়েছে বলে এর মধ্যে ঢেলে নিয়েছি এই যে। আর এখানে দেখো পপকর্ন বসিয়েছি এই যে। তো চাটা খাই, খেতে খেতে পপকর্নটা হোক। ও পপকর্ন খাবে বায়না, মানে প্রায় এখন পপকর্নের বায়নাটা রোজ হয়। আর আমি দেখো ঘেমে জল হয়ে গেছি, রান্নাঘরে ঢোকা মাত্রই ঘেমে গেছি। তো চলো চাটা দিতে থাকি, পপকর্নটা হোক। এই দেখো পপকর্ন এই যে হয়ে গেছে, ও সোনা বাবাকেও দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, ওই যে
আমাকে কম বাটি দেওয়া। আমি নেবো না তোমার কাছ থেকে, তুমি এই ভালো আছে না, আমি ওইটা নেবো। তুমি এটা।
ওদিকের বাবাকেও দিয়ে এসেছি। দেখো ঘেমে জল হয়ে গেছি পুরো। তো চলো পপকর্ন খাই, তারপর বাসন টাসনগুলো মাজবো, তো দেখতে থাকো। দেখো আমার এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আজকের মতো এখানে এটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।